যখন কোনো মহিলার গর্ভে বাচ্চা রোপিত হয় তখন মহিলার শরীরে এইচসিজি হরমোন নিঃসৃত হয়, আর এই এইচসিজি হরমোনের কারণে মহিলাদের শরীরে পিরিয়ড হওয়ার সাত দিন আগ থেকেই কিন্তু এরকম কয়েকটি লক্ষণ দেখা যায়। তো কি লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি সঙ্গে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি লক্ষণ দেখা দিলে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যখন কোনো মহিলা গর্ভধারণের জন্য চেষ্টা করে তখন তারা পিরিয়ড ডেট আসার আগে কিন্তু জানতে চায় তারা গর্ভধারণ করেছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা লক্ষণ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত যে লক্ষণটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো তলপেটে ব্যথা। তোমার যদি তলপেটে একদম নাভির মাঝ বরাবর একটা সূচ ফোটানোর মতো ব্যথা হচ্ছে বা চিনচিট মতো ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু তুমি অবশ্যই তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। আরেকটা হলো বেসাল বডি টেম্পারেচার। ডিম্বস্ফোটনের পরে কিন্তু যদি প্রেগনেন্সি কনসিভ হয় তাহলে কিন্তু তোমার শরীরের তাপমাত্রা একটু বেশি থাকবে। আরেকটা যেটা লক্ষণ হচ্ছে সেটা হলো যোনিস্রাবের টেক্সচার, সেটার রং এবং সামঞ্জস্যের মধ্যে পরিবর্তন আসতে পারে। আর তোমার সার্ভিক্স আরও ভিজা, নরম এবং খোলা অনুভব হতে পারে। আবার অনেক সময় কি হয়, তোমার প্রেগনেন্সির কারণে কিন্তু অনেক সময় গ্যাস হয়ে যায় বা পেটটা একটু ফোলা ফোলা বা ভার ভার মনে হতে পারে। এটা কিন্তু গর্ভাবস্থার আর্লি সিমটমস। প্রেগনেন্সি কনসিভ হলে আরেকটা মেন যেটা লক্ষণ সেটা হলো পিরিয়ড মিস যাওয়া। পিরিয়ড যদি তোমার ঠিক টাইমে না আসে তাহলে কিন্তু তুমি ভাবতেই পারো যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো দেরি না করে পিরিয়ড মিস হওয়ার সাত দিন পরে কিন্তু তুমি কিট টেস্ট করতেই পারো। আর প্রেগনেন্সি কনসিভ হলে আরেকটা যে লক্ষণ আসে সেটা হলো স্তনগুলিতে সংবেদনশীলতা, বমি বমি ভাব, ক্লান্তি, খাদ্যাভ্যাসের পরিবর্তন, মেজাজের পরিবর্তন, মাথা ঘোরা ইত্যাদি ইত্যাদি তোমার যদি হয়ে থাকে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়ে গেছে। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু লক্ষণ যেটা তুমি কিন্তু পিরিয়ড ডেট আসার আগেই যদি তোমার এরকম হয়ে থাকে তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই নিচে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। তো চলো।